আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলেই কেমন আছেন? আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ আমি অনেক অনেক ভালো আছি। বন্ধুরা, আজ আমি খুব সাধারণ একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সকলের কাছে আজকের এই রেসিপিটা খুব ভালো লাগবে। আজ আমি তৈরি করে দেখাবো আলু ভর্তা। আলু ভর্তা একটা খুব সাধারণ রেসিপি, কিন্তু এই রেসিপিটাই কিন্তু খুব মজাদার স্বাদের করে তৈরি করলে খেতে ভীষণ সুস্বাদু হয় আর তৈরি করাও কিন্তু অনেক সহজ। আমি যেভাবে আলু ভর্তাটা তৈরি করে থাকি সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করব। আমি আজ তৈরি করে দেখাবো পুরনো আলু দিয়ে আলু ভর্তা। যেহেতু এখন শীত মৌসুম চলে এসেছে, এখন কিন্তু বাজারে অ্যাভেলেবেল নতুন আলু উঠে যাবে। আপনারা চাইলে নতুন আলু দিয়ে আলু ভর্তাটা তৈরি করে নিতে পারেন একই প্রসেসে। বন্ধুরা, আমি আমার প্রয়োজন অনুযায়ী এখানে কিছু আলু নিয়েছি। আলুটাকে আমি হাফ সেদ্ধ হয়ে যাওয়ার পরে এখানে আমি ডিম দিয়ে দেব। আমি ডিম সাথে মিক্স করে নিয়ে আমি যেভাবে আলু ভর্তাটা তৈরি করি ঠিক সেই রেসিপিটাই আপনাদের সাথে শেয়ার করছি। আলুটাকে একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আলুটাকে আমি সেদ্ধ করে নিয়েছি। বন্ধুরা, আলুর ভেতরে পানি থাকা অবস্থায় যদি আলুটা নামিয়ে নেওয়া হয় তাহলে সেই আলুর ভর্তাটা কিন্তু পানসে লাগে। একেবারে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত আলুটাকে সেদ্ধ করে নিয়ে এরপর এভাবে করে গরম থাকা অবস্থায় চটকে নেব। আর সাথে আমি ডিম সেদ্ধ করে নিয়েছি, ডিমটার খোসাটাও আমি ছাড়িয়ে নিয়েছি। একটু গরম থাকা অবস্থায় আলুটাকে আমি ম্যাশ করে নেব। আপনারা চাইলে আলু ম্যাশার দিয়ে আলুটাকে ম্যাশ করে নিতে পারেন, অথবা স্টিলের গ্লাস বা মগ দিয়ে আপনারা গরম গরম থাকা অবস্থায় আলুটাকে ম্যাশ করে নিলে আলুটা কিন্তু খুব সুন্দর সফটভাবে ম্যাশ হয়ে যায়। তো বন্ধুরা, আজ আমি পুরনো আলু দিয়েই আলু ভর্তাটা তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা নতুন আলু দিয়ে, যেহেতু এখন বর্তমানে বাজারে অ্যাভেলেবেল আলু, নতুন আলু উঠে গেছে, নতুন আলু দিয়ে এভাবে করে ভর্তাটা তৈরি করলে খেতে ভীষণ সুস্বাদু হয়। বন্ধুরা, আমি এখন সেদ্ধ করে নেওয়া ডিমটাকে এভাবে একটা গ্রেটার দিয়ে গ্রেট করে নিচ্ছি এবং আলুটাকে আমি আগেই ম্যাশ করে নিয়েছি। তো এখন আমি ডিমগুলোকে এভাবে করে গ্রেটার দিয়ে গ্রেট করে নিয়ে এরপর আমি সাথে মিক্স করে দেব। বন্ধুরা, আমি এখানে 3টা ডিম সাথে দিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন অনুযায়ী বাড়িয়ে কমিয়ে দিয়ে দেবেন। এবং আমি হাফ কেজি আলু সেদ্ধ করে নিয়েছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী কিন্তু আপনারা উপকরণগুলো বাড়িয়ে কমিয়ে নিয়ে নেবেন। আমি এখানে শুকনো ঝাল এবং কাঁচা ঝাল দুটা দিয়েই কিন্তু আজকের এই আলু ভর্তাটা তৈরি করে নেব।
এবং আমি এখানে কিছু ডিফারেন্স করে আলু ভর্তাটা তৈরি করব। আমি শুকনো ঝাল এবং কাঁচা ঝাল দুটাই আমি শুকনো মরিচটাকে একটু তেলে ভেজে নিয়েছি, স্বাদ মতো লবণ দিয়ে মরিচটাকে এখন হাতে একটু চটকে নেব। হাতে একটু চটকে নিয়ে এরপর আমি আলুর সাথে মিক্স করে দেব। বন্ধুরা, আমি এখানে যেহেতু আমার আলু ভর্তাটা এখন তৈরি করার সাথে সাথেই খাবে না, এক একজন এক এক টাইমে খাবে, যার কারণে এখানে আমি পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি। আপনারা যদি কাঁচা পেঁয়াজের আলু ভর্তা খেতে পছন্দ করেন, কাঁচা পেঁয়াজ দিয়ে কিন্তু সাধারণত আলু ভর্তা বেশি টেস্টি হয় এবং কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তাটা করলে দ্রুতই কিন্তু আলু ভর্তাটা খেয়ে নিতে হয়, তা না হলে কিন্তু গন্ধ হয়ে যায়। তো আমি মরিচটাকে একটু লবণ দিয়ে চটকে নিয়ে এরপর আমি এখানে কিছু ধনিয়া পাতা কুচি দিয়ে দিলাম। দিয়ে এখন কাঁচা মরিচ, শুকনো মরিচ, লবণ এবং ধনিয়া পাতাটাকে আলু এবং ডিমের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবে করে আলু এবং ডিম দিয়ে যদি আপনারা আলু ভর্তা তৈরি করে খান, এই আলু ভর্তাটা দিয়েই কিন্তু আপনার এক থালা ভাত পেট ভরে খেয়ে নিতে পারবেন। বন্ধুরা, এখন সবগুলো উপকরণ ভালোভাবে মিক্স করে নিয়ে এরপর আমি আলু ভর্তাতে সরিষার তেল ব্যবহার করব এবং আমি এখানে পেঁয়াজটাকে বেরেস্তা করে নিয়েছি সরিষার তেল দিয়ে। বন্ধুরা, এখানে যেহেতু আমার আলু ভর্তাটা এক একজন এক এক টাইমে খাবে, যার কারণে আমি পেঁয়াজটাকে একটু ভেজে বেরেস্তা করে নিয়েছি। আর আপনারা যদি ইনস্ট্যান্ট তৈরি করে ইনস্ট্যান্টই খেয়ে নেন, তাহলে সেক্ষেত্রে আপনারা কাঁচা পেঁয়াজটা ব্যবহার করতে পারেন। তো আমি আমার প্রয়োজন মতো সরিষার তেল দিয়ে পেঁয়াজটাকে ভেজে নিয়ে পেঁয়াজ বেরেস্তাটাও এখন সাথে দিয়ে মিক্স করে নিচ্ছি। আর এখানে আমি কিছুটা সরিষার তেল দিয়ে দিব। আলু ভর্তাতে সরিষার তেল ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। এখন আমি এখানে 1 টেবিল চামচের মতো সরিষার তেল দিয়ে আবারও ভালোভাবে একটু মথে নিচ্ছি। এভাবে করে মেখে মিক্স করে নিয়ে এরপর আমি আলু ভর্তাটাকে একটু হোটেলের মতো করে আলু ভর্তাটাকে আমি গোল গোল করে বলের মতো করে তৈরি করে নেব। আপনারা আপনাদের পছন্দ মতো করেই কিন্তু সার্ভ করতে পারেন। বন্ধুরা, দেখলেন তো কত সহজেই সাধারণ একটা রেসিপি কিন্তু অসাধারণভাবে তৈরি করে নিয়েছি। আর এই আলু ভর্তাটা এভাবে তৈরি করে নিলে এর স্বাদটা কিন্তু অনেক গুণ বেড়ে যায়, খেতে ভীষণ ভালো লাগে। গরম ভাতে কিংবা ঠান্ডা ভাতে কিংবা খিচুড়ির সাথে আপনারা এই আলু ভর্তাটা সার্ভ করতে পারেন। বন্ধুরা, আমি এখন এভাবে ছোট ছোট বলের মতো করে করে নিচ্ছি আমার প্রয়োজন মতো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু আপনারা আলু ভর্তাটাকে সার্ভ করে নিতে পারেন। তো বন্ধুরা, এভাবে করে একটু ভিন্ন স্টাইলে ভিন্ন রকমভাবে আপনারা আলু ভর্তাটা তৈরি করে প্রিয়জনকে উপহার দিতে পারেন। আলু ভর্তা, ডাল এবং বেগুন ভাজা থাকলে এক থালা ভাত খেতে কিন্তু আর অন্য কোনো রেসিপিরই প্রয়োজন হয় না।
তো দেখলেন তো বন্ধুরা, সাধারণ একটা রেসিপি খুব সহজে ঝটপট করে আমি তৈরি করে নিয়েছি। এভাবে করে আপনারা আলু ভর্তাটা তৈরি করলে এই আলু ভর্তাটা কিন্তু আপনারা অনেক সময় পর্যন্ত রেখে এরপর আপনারা সার্ভ করতে পারেন। এতে করে আলুর ভর্তাটার গন্ধ হয়ে যাবে না। কাঁচা পেঁয়াজ দিয়ে আলু ভর্তা করতে গেলে তখন কিন্তু আলু ভর্তা থেকে একটা বাজে গন্ধ চলে আসে। তো এভাবে করে আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী আলু ভর্তাটা তৈরি করে নিয়ে ডিম দিয়ে একটু ভিন্ন স্টাইলে আলু ভর্তাটা তৈরি করে নিয়ে প্রিয়জনকে উপহার দিতে পারেন। বন্ধুরা, আমার রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিয়ে আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডসকে দেখার সুযোগ করে দেবেন। বন্ধুরা, সাধারণ একটা রেসিপি কিন্তু অনেক সময় অসাধারণ হয়ে ওঠে। এই আলু ভর্তাটা দিয়ে কিন্তু আপনারা তৃপ্তি করে এক থালা ভাত অনায়াসে খেয়ে নিতে পারেন। এইভাবে করে আপনারা অনেক সময় দেখা যায় সাধারণ জিনিস দিয়ে কিন্তু অসাধারণ একটা পেট ভরে পেট ভর্তি করে খাবার খাওয়া যায়। তো বন্ধুরা, আমার এই রেসিপিটা যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে থাকে, প্লিজ বন্ধুরা আপনারা আপনাদের টাইমলাইনে শেয়ার করে দিবেন এবং আমার এই আলু ভর্তার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আপনাদের লাইকস এবং কমেন্টস আমার নিত্য নতুন রেসিপি তৈরি করতে ভীষণ উৎসাহ দেয়। তো বন্ধুরা, দেখা হবে পরবর্তী কোনো রেসিপির সঙ্গে। সে পর্যন্ত সকলের সুস্থতা কামনা করছি। এতক্ষণ ধৈর্য ধরে আমার পুরো রেসিপিটার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ জানাই। যারা আগে থেকেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন, আমার পাশে থেকেছেন, আমাকে সাপোর্ট করছেন, এখনও আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আল্লাহ হাফিজ।